আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা দুবাই আসতে চাইতেছেন আপনাদের জন্য গুড নিউজ, দুবাইয়ের ভিসা কিন্তু ওপেন করে দেওয়া হয়েছে। আপনারা কে কোন বিষয়ে আসতে পারবেন, কে কোন ক্যাটাগরি আসতে পারবেন, এই ভিডিওর মাধ্যমে আজকে জানতে পারবেন। তো যারা আমার এই ভিডিওটা ক্লিক করেছেন, অবশ্যই আপনি দুবাই আসতে চান সেজন্য আপনি আমার ভিডিওটা ক্লিক করেছেন। এখন বর্তমানে কিন্তু অনেক অনেক চ্যানেল আছে যে আপনাদেরকে এরকম বলতেছে যে দুবাইয়ের ভিসা খুলে গেছে, কে কোন ক্যাটাগরি ভিসা পাবে, কত টাকা লাগবে। আপনার কিন্তু ওই ভিডিওগুলো কিন্তু প্রচুর ভিউ হইতেছে। এখন কিন্তু আসল কথা কিন্তু মূলত কিন্তু এখনও ডাইরেক্টলি কোনো দুবাই সরকারের ঘোষণা দেয় নাই যে উন্মুক্তভাবে দুবাইয়ের ভিসা খুলে দেওয়া হয়েছে। আপনাদেরকে আগের ভিডিওগুলোতে আমি বলছি যে কিছু কিছু বড় কোম্পানি আছে যে তারা শুধু ভিসা দিতেছে, অল্প হাতে গোনা কয়েকটা। আর আপনার কিছু ভিসা অ্যাপ্রুভ হইতেছে হাই প্রফেশনের ভিসাগুলা, যেরকম আপনার ভুয়া সার্টিফিকেট বা ডকুমেন্টস দেখায় যে হাই প্রফেশন যে ভিসাগুলো, ওইগুলা কিন্তু অ্যাপ্রুভ হইতেছে। এখনও কিন্তু সরাসরিভাবে কোনো দুবাইয়ের ভিসা চালু হইছে না। আপনাদেরকে আগেও বলছি, এখনও বলতেছি, যারা এইসব ভিডিওগুলা করতেছে দুবাইয়ের ভিসা খুলে গেছে, আপনার সবাই দুবাই আসতে পারবেন, এমন কোনো প্রুফ আছে যে কোনো একটা কোম্পানিতে ভিসা লেবার ক্যাটাগরি ভিসা হয়েছে? আপনাদেরকে এমন কোনো ভিডিওতে ইদানিং 6 মাসের ভিতরে এমন কোনো ভিডিও দেখছেন যে একটা লোক আসতে পারছে বা ভিসা অ্যাপ্রুভ হয়েছে কোনো কোম্পানিতে? তো আপনারা যারা অবশ্যই যারা আমার এই ভিডিওটা ক্লিক করেছেন, অবশ্যই আপনারা দুবাই আসতে চাইতেছেন, যেহেতু অপেক্ষা করতেছেন, দুবাই যদি আসার ইচ্ছেই থাকে তো আরও কিছুদিন অপেক্ষা করেন, দেখেন সরাসরিভাবে দুবাইয়ের ভিসা খুলে কিনা। আপনি যদি সরাসরি আসেন তাহলে কিন্তু আপনি অল্প টাকার ভিতরে আসতে পারবেন বা ভালো একটা চাকরি বা ভালো একটা জব কিন্তু আপনি নিতে পারবেন। এখন বর্তমানে যারা আসতেছে হাই প্রফেশনের ভিসা নিয়ে, টাকাও কিন্তু তাদের অনেক টাকার মতন, অনেক বেশি টাকার মতন লাগবে। ভবিষ্যতে কিন্তু সে ভিসা রিনিউ করতে কিন্তু সে অনেকগুলো প্রবলেম ফেস করা লাগবে। হাই প্রফেশনাল ভিসা হলো ওগুলো হচ্ছে কি, যেরকম মনে করেন আমার নামে একটা লাইসেন্স আছে, আমি কিন্তু লাইসেন্স থাকা মানে দুবাই আপনার একটা কোম্পানি থাকা, আপনি চাইলে আপনি ওই লাইসেন্স থেকে আপনি ভিসা উঠাইতে পারবেন। যেরকম ভুয়া সার্টিফিকেট বা ডকুমেন্টস দিয়ে কিন্তু আপনি হাই প্রফেশন দিয়ে ভিসা উঠাইতে পারবেন। ওই যেরকম যাকে আমি আনবো তার সাথে আমার কন্ট্যাক্ট থাকবে যে আমি তোমাকে 2 বছর একটা ভিসা করে দেবো, 2 বছর পরে ভিসা রিনিউ করতে কিন্তু যত টাকা লাগে অত টাকা কিন্তু তোমার দেওয়া লাগবে, এরকম একটা কন্ট্যাক্ট থাকে আর কি। এরকম মনে করেন আপনি ভিসা রিনিউ করতে যদি লাগে 6000 দিরহাম, আপনার কাছ থেকে কিন্তু নেওয়া হবে 8000 বা 9000 দিরহাম। সে কিন্তু 2 থেকে 3000 টাকা প্রফিট করবে, কারণ তার লাইসেন্স খরচ যদি 1000 দিরহাম যায়, সে কিন্তু এক্সট্রাভাবে আরও 2 থেকে 3000 দিরহাম আপনার থেকে প্রফিট করবে। এরকম যদি তার লাইসেন্স যদি 20টা লোক যদি থাকে, 20টা লোকের থেকে যদি আপনার 2000 দিরহাম যদি লাভ যদি করে, সে কিন্তু দেখা গেছে 2 বছর পর পর প্রায় 40,000 দিরহামের মতন সে আপনাদের ভিসা থেকে কিন্তু ইনকাম করতে পারবে। এরকম কিন্তু এরকম অনেক অনেক হইতেছে, অনেক বাংলাদেশি ভাই আছে যে একজনের নামে 3টা 4টা 5টা করে লাইসেন্স খুলে রাখছে, তারা শুধু ভিসা আইনা দিতেছে, ভিসার পরে হচ্ছে রেনু করবার সময় আপনার থেকে প্রফিট নিতেছে, ওই লসটা কিন্তু যার লাইসেন্স তার না, লসটা কিন্তু আপনার। আপনার যেহেতু 2 বছর ভিসা, আপনি তো বাইরে যেভাবে হোক কাজ, যে কোনোভাবে হোক একটা কাজ ম্যানেজ করতেছেন, 2 বছর পরে কিন্তু আপনি ওনার কাছে যাওয়া লাগবে ভিসা রিনিউ করতে। তো এইসব বিষয় কিন্তু আপনি কিন্তু কষ্ট করবেন, ইনকাম করবেন, 2 বছর পর পর কিন্তু আপনার অনেক টাকা দিয়ে ভিসা রিনিউ করা লাগবে। তো যারা দুবাই আসতে চাইতেছেন আরও কিছুদিন অপেক্ষা করেন, দেখেন যে কোনো ভালো কোনো কোম্পানির ভিসা ওপেনলিভাবে খুলে কিনা। যদি আপনি ডাইরেক্ট কোনো কোম্পানিতে আসেন, এই যে 2 বছর পর পর যে ভিসা রিনিউ করতে যে টাকাগুলো লাগে, বড় কোনো কোম্পানিতে আসলে কিন্তু আপনার ওই টাকাগুলো দেওয়া লাগবে না। ফার্স্ট টাইম যত টাকা দিয়ে আসবেন আপনার অত টাকা কিন্তু শুধু আপনার লাগবে। 2 বছর পরে কিন্তু কোম্পানি চায়, আপনি যদি থাকতে যদি চান, কোম্পানি কিন্তু আপনাকে ফ্রিভাবে, কোম্পানি কিন্তু আপনাকে ফ্রি ভিসা রিনিউ করে দেবে। তো আজকের ভিডিওটা মূল করার উদ্দেশ্য এটা, যারা দুবাই আসতে দিতেছেন এখনও বর্তমানে কোনো ডাইরেক্ট কোনো ভিসা খোলা হয় নাই, খোলা হইলে অবশ্যই আপনাদেরকে আমি আপডেট দেব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।